জি
এখান দিয়ে ভুট্টা দেওয়া হবে আর বের হবে এখান দিয়ে। এখান দিয়ে কি দানাটা পড়বে?
জি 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 দানার গোলাপ ফুল, হলুদ, মরিচ, ধনিয়া, আটা, ময়দা, সুজি সব কিছু করা যাবে।
দানা, ভুট্টা, ভুট্টা গুঁড়ো করা যাবে এটা।
ভুট্টা গুঁড়া তো করাই যাবে।
এটাও আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটা
এটার এই নেটটা আপনারা চাইলে আমরা
এটা দেওয়া হবে ধান থেকে চাল।
ধান থেকে চাউল, এটাতে হলুদ, মরিচ, ধনিয়া, মশলা, জি জি চাউল গুঁড়া করতে পারবে, আটা, ময়দা, সুজি, আর
আর এটা দিয়ে কি করবে? এগুলা মশলা। আর এটা হচ্ছে চাউল গুঁড়া। আচ্ছা, একটা মেশিন দিয়ে একদিনে প্রচুর গর্ত করা যাবে।
একদিনে প্রচুর গর্ত করা যাবে।
অনেক ওই যে বাগানের পাশে যে বেড়া দেয়, হ্যাঁ হ্যাঁ, তো
কত বড় এটা আসলে কি, এটাতে আপনি যা দিবেন তাই হবে। হলুদ মরিচ তো হবেই,
যে এখান দিয়ে ভুট্টাটা আপনার দিতে হবে, আর এখান দিয়ে মেবি বের হবে।
সুজি করতে পারবেন, পাউডার করতে পারবেন, আপনি এটা দিয়ে চাইলে ওই যে ভিজা চাউলটা করতে পারবেন, গো খাদ্য করতে পারবেন।
হ্যাঁ হুম, এই যে এটা কিন্তু আপনার ধান ভাঙার রোলার আর কি, দেখতে পাচ্ছেন।
রোলার
আর একটা মোটরে কিন্তু আপনার তিনটা কাজ হবে। ভাই এটা কত গ্রাম মোটর থাকবে?
তিন টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু রাইস মিল দেখাবো, এর পাশাপাশি পাউডার করার যে মেশিনগুলা, গুঁড়া করার যে মেশিন ওগুলা দেখাবো, ভুট্টা মারাই মেশিন দেখাবো, তারপরে যে এই পাশে আছে আপনার গর্ত করার মেশিন, এগুলা এই ভিডিওতে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন কিছু কালেকশন রাখা আছে। আর আমাদের সাথে আছে রাজু ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো রাজু ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে, লোকেশনটা বলে দিবেন আমাদের।
নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল বা নতুন বাস টার্মিনাল বললেই হবে আর কি।
হ্যাঁ,
নতুন বাস নাটোর জেসে নামিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিব।
তো দর্শক স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিবেন। এটা হচ্ছে নাটোরে অবস্থিত, আপনার মেইন রোডের পাশে। তো আপনারা যদি না চিনতে পারেন তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, তাহলে তারা কিন্তু আপনাদেরকে বলে দিবে কিভাবে আসতে হবে। তো রাজু ভাই, সর্বপ্রথম আমাদেরকে কোনটি দেখাতে চাচ্ছেন?
সর্বপ্রথম আজকে আট ইঞ্চি গ্রাইন্ডার সম্পর্কে ধারণা দিই আপনাদের।
হ্যাঁ, আট ইঞ্চি যেটা আর কি, এটা দিয়ে আপনার কি কি গুঁড়ো করা যাবে?
এক কথা সব কিছু গুঁড়ো করা যাবে, হলুদ, মরিচ, ধনিয়া, আটা, ময়দা, সুজি সব কিছু করা যাবে।
ভুট্টা, ভুট্টা গুঁড়ো করা যাবে এটা?
ভুট্টা গুঁড়া তো করাই যাবে ইজিলি।
আচ্ছা, এটা হচ্ছে আট ইঞ্চি গ্রাইন্ডার আর কি, দর্শক দেখতে পাচ্ছেন।
এটাই দেখেন লোহার চাকতি, এই চাকতিগুলো হলো আমাদের লোহার, হান্ড্রেড পার্সেন্ট লোহার চাকতি।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে লোহার চাকতি,
আর এটা ঢালাই বডি, যেটা কোনো সময় বাঁকা হওয়ার কোনো চান্স নেই।
সম্ভাবনা নেই। আর এটার সাথে কত ঘোড়া মোটর লাগে এটা?
জি, এটার সাথে সাড়ে চার ঘোড়া মোটর দিয়ে দিব আমরা,
আচ্ছা, টু টোয়েন্টি ভোল্টের সাড়ে চার ঘোড়া মোটর। আচ্ছা, ফুল প্যাকেজ কত মোটর সহ?
ছত্রিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, ফুল প্যাকেজ ছত্রিশ হাজার।
জি জি।
আর এরপরে যেটা আছে, এরপরে
এবং আমি বলি, এখন আপনাদের যে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলোর সাথে এক বছর হোম সার্ভিস, মানে আপনার বাসায় গিয়ে আমাদের টেকনিশিয়ান সার্ভিস দিবে।
হুম হুম
প্রথম সার্ভিসটা একদম বিনামূল্যে ফ্রি, আর দ্বিতীয় সার্ভিসটা আপনার হলো আমাদের টেকনিশিয়ানের আসা যাওয়া গাড়ি ভাড়া, সেটা বাংলাদেশের চৌষট্টি জেলা,
হুম হুম আচ্ছা আচ্ছা, যেখানেই হোক আপনারা বাড়িতে গিয়ে সার্ভিস দিয়ে আসবেন।
যেখানেই হোক বাড়িতে গিয়ে সার্ভিস দিয়ে আসবে।
আচ্ছা, এরপরে যেটা আছে,
এটা দশ ইঞ্চি, দশ ইঞ্চি দেখেন কত বড় বিগ সাইজ।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা পাঁচ গোড়া মোটর দিয়ে দিব।
পাঁচ ঘোড়া মোটর দিয়ে দেবেন। এটা হচ্ছে দশ ইঞ্চি মডেল।
জি জি, দশ ইঞ্চি।
আচ্ছা, একটু খুলে দেখাবেন আমাদের ভাই, আমরা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন?
দেখেন কত বড়।
হ্যাঁ হ্যাঁ
এটা আসলে কি, এটাতে আপনি যা দিবেন তাই হবে। হলুদ মরিচ তো হবে, আর পাশে যা দিবেন তাই হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা একটা এমন একটা মেশিন সম্পর্কে আজকে আপনাদের ধারণা দিচ্ছি যেটা উদ্যোক্তা তৈরি করে। এই মেশিনগুলো যদি আপনার বাসায় আপনি স্থাপন করেন, করে যদি আপনারা হলো হলুদ মরিচ করে নিজে কিনে এনে কম দামে হলুদ মরিচ কিনে এনে যদি আপনি হলো বাজারজাত করেন, মানে দোকান দোকান পাইকারি দেন, এটা দিয়ে আমার মনে হয় দিনে সাত হাজার থেকে আট হাজার টাকা লাভ করা যাবে।
হুম হুম
মানে অনেক টাকা লাভ করার সিস্টেম আছে বা বুদ্ধি আছে। আমাদের কাছে যদি পরামর্শ নিতে চান তাহলে আমরা আপনাদের পরামর্শ দিব যে কি করে।
আচ্ছা ভাই, এটা এটা কত ঘোড়া দিয়ে? এটা পাঁচ ঘোড়া।
এটা পাঁচ ঘোড়া দিয়ে,
কত পাঁচ ঘোড়া দিয়ে?
পাঁচ ঘোড়া দিয়ে এটা ছয়চল্লিশ হাজার টাকা দাম, ছেচল্লিশ হাজার টাকা দাম।
এটা হচ্ছে ছয়চল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ আর কি।
জি,
তো এরপরে যেটা আছে ভাই, এটা দিয়ে কি ধরনের কাজ করা হয়?
এটা দিয়ে সুজি করতে পারবেন, পাউডার করতে পারবেন আপনি। এটা দিয়ে চাইলে ওই যে ভিজা চাউলটা করতে পারবেন, গো খাদ্য করতে পারবেন।
হুম আচ্ছা,
যাদের খামারি ভাইয়েরা আছে, খামারি ভাইদের অনেক হলো প্রচুর খাবার লাগে, তারা করতে পারবে এটা দিয়ে।
যাদের প্রচুর খাবার লাগে আর কি,
আর হলো এটার সাথে থাকছে পাঁচ ঘোড়া মোটর।
পাঁচ ঘোড়া মোটর।
জি জি,
আচ্ছা, এটা কত ইঞ্চি? এটা
এটা সাত ইঞ্চি।
এটা হচ্ছে সাত ইঞ্চি।
আমাদের কাছে চার ইঞ্চিও আছে, চাইলে আপনারা ছোট নিতে পারবেন, আবার এটা বড় বিগ সাইজ সবচেয়ে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার পাঁচ ঘোড়া মোটর দিয়ে দেওয়া হবে আর কি।
জি জি জি,
এটাও আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটা
এটার এই নেটটা আপনারা চাইলে আমরা এর চেয়ে এটা চিকন আছে, এর চেয়ে চিকন দিতে পারবো, আরো মোটা দিতে পারবো।
হুম এগুলা চেঞ্জ করে ব্যবহার করা যায় আর কি।
চাইলে নেটটা আপনারা যে কোনো নেট নিতে পারবেন। এটার সাথেও থাকবে পাঁচ ঘোড়া মোটর।
এটা হচ্ছে ভুট্টা মারাই মেশিন, দেখতে পাচ্ছেন এখান দিয়ে ভুট্টা দেওয়া হবে। আর ভাই বের হবে কোন জায়গা দিয়ে? হ্যাঁ, এখান দিয়ে ভুট্টাটা বের হবে, এখান দিয়ে ভুট্টা দেওয়া হবে আর বের হবে এখান দিয়ে।
বের হবে এই দিক দিয়ে। জি
এখান দিয়ে কি দানাটা পড়বে?
জি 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 জি, দানাগুলো পড়বে।
দানা।
আর চোচা, চোচা পড়বে এই দিক দিয়ে,
আচ্ছা, আর ওয়েস্টেজ? আচ্ছা, আমরা একটু ঘুরিয়ে দেখাচ্ছি দর্শক আপনাদেরকে। এই যে এইখান দিয়ে পড়বে।
চোচা পড়বে এই দিক দিয়ে।
আচ্ছা, এই দেখুন, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে মেশিনটা।
এটার ফ্যান আছে দেখেন এখানে,
হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে ফ্যান সিস্টেম করা আছে।
একদম ছেড়ে বেছে বের হবে।
হ্যাঁ, আর এখানে কত ঘোড়া মোটর দেওয়া আছে?
এটা দুই ঘোড়া মোটর দিয়ে চলবে।
দুই ঘোড়া মোটর দিয়ে চলবে,
জি জি, ঘন্টা প্রোডাকশন এটার হলো ঘন্টা প্রোডাকশন বারো পনেরোশো থেকে আপনার হলো দুই হাজার কেজি আর কি।
ঘন্টায় প্রোডাকশন দিতে পারবে।
জি জি,
আর এগুলা প্রাইস কত এগুলা?
এটা আমরা বত্রিশ হাজার টাকা করে সেল করি।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা দুই ঘোড়া মোটর সহ।
এটা চোচা সহকারে, আর এটা দিয়েও ভুট্টা মাড়াই করা হয়।
এটা দিয়েও ভুট্টা মারাই করা হয়, মানে ছোট সাইজ।
জি জি, ওইটা চোচা, ওটা চোচা সহকারে, আর এটা চোচা বাদে, মানে চোচাটা খুলে দিতে হবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এটা হলো ছোট সাইজ, কম দামের মধ্যে যারা নিতে চায় আর কি।
জি জি,
এই যে এখান দিয়ে ভুট্টাটা আপনার দিতে হবে, আর এখান দিয়ে মেবি বের হবে, এখান দিয়ে বের হয়ে যাবে।
এই দিক দিয়ে বের হবে।
আর মোটরটা কত ঘোড়া ভাই মোটর?
দেড় হর্স, দেড় ঘোড়া মোটর।
আচ্ছা, দেড় ঘোড়া একটা মোটর ব্যবহার করা হয়েছে। আর এটা প্রাইস কত রাখতেছেন?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা মাত্র।
আঠারো হাজার পাঁচশো টাকা।
এগুলোর সাথে এক বছর হোম সার্ভিস।
এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি জি, আপনার বাসায় গিয়ে আমাদের টেকনিশিয়ান সার্ভিস করে দিয়ে আসবে।
দর্শক এই পাশে আছে মাটি গর্ত করার মেশিন, এগুলোকে আর্থ আগার বলা হয়। বা এগুলো মূলত কি কি কাজে ব্যবহার করা হয় এগুলা?
এগুলা একমাত্র হলো মাটি গর্ত করার কাজে ব্যবহার করা হয়, যেটা দিয়ে আপনারা মাটি গর্ত করে পিলার করতে পারবেন।
হ্যাঁ
আর সাধারণত যে ড্রাগন বাগান যারা করে, ড্রাগন বাগানের চারপাশে কিন্তু পিলার করতে অনেক লেবার কস্টিং লাগে, কিন্তু এইটা দিয়ে যদি একটা পিলার করতে যান মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগবে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে দেখা যায় একটা মেশিন দিয়ে একদিনে প্রচুর গর্ত করা যাবে।
একদিনে প্রচুর গর্ত করা যাবে।
অনেক ওই যে বাগানের পাশে যে বেড়া দেয়, তারপর ড্রাগন বাগানে তো কিন্তু প্রত্যেকটা খুঁটি লাগে, ওইগুলার গর্তটা করতে পারবেন।
বেড়া দেন, খুঁটি লাগে, খুঁটি লাগে, খুঁটির গর্ত লাগে।
ভাই এগুলো আপনার কাছে কত ইঞ্চি থেকে আছে?
এগুলো আমার কাছে এই যে আশি এম এম থেকে শুরু করে একশো বিশ এম এম, তারপরে দেড়শো এম এম, দুইশো এম এম, তিনশো এম এম পর্যন্ত আছে, বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, বিভিন্ন সাইজের আছে। আর এটা কি ফোর স্টক? এটা ও এটা হচ্ছে টু স্টক।
এটা টু স্ট্রোক, two stroke, টু স্ট্রোকের কোয়ালিটি আমি সবসময় বলবো যে টু স্ট্রোকের কোয়ালিটি ভালো হয় না, এটার কোয়ালিটি তেমন ভালো হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা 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 হচ্ছে ফোর স্টক।
আর এটা হলো ফোর স্ট্রোক, four stroke,
আচ্ছা, পেট্রোল মোবিল আলাদা।
পেট্রোল মোবিল আলাদা, আর এটা পেট্রোল মোবিল একসাথে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো কত টাকা থেকে শুরু হয় আপনার কাছে?
এটা আঠারো হাজার টাকা, এটা আঠারো হাজার টাকা, সাথে থাকবে একটা বিট, যেটা বিট আপনারা চাইলে যে বিট চান সে বিট নিতে পারবেন।
আঠারো হাজার টাকা থেকে শুরু, পরিবর্তন করে নিতে পারবে। আর এই বেডগুলো তো আপনার কাছে আছে?
আর জি জি আছে আছে।
আচ্ছা
আর এটা হলো ফোর স্ট্রোক, একশো সিসির একটি মেশিন, সবচেয়ে হেভি মেশিন, যেটা দিয়ে আপনারা খুব সহজেই ডিল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর এটার লংজিভিটি তো বললে না, অনেক দিন টিকবে। ফোর স্ট্রোক তো জানেন দুই চার বছরেও নষ্ট হয় না, আর এটা একশো সিসির যেহেতু এটা নষ্ট হওয়ার তেমন কিছু নাই।
যেহেতু ফরস
এটার দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এটা মিনি অটো রাইস মিল, যেটা তিন মাথার ম্যাজিক মেশিন বলে।
আচ্ছা, এটা দিয়ে কি কি করা যায় বলেন?
এটাতে ধান থেকে চাউল, একদম চাউল ফ্রেশ বের হবে, কুড়া একদিকে বের হবে, খুদ একদিকে বের হবে, চার একদিকে,
হুম, চাল একদিকে বের হবে, হ্যাঁ। এটা দিয়ে হবে ধান থেকে চাল।
ধান থেকে চাউল।
আর এটা দিয়ে কি করবে?
এটাতে হলুদ, মরিচ, ধনিয়া, মশলা, জি জি, চাউল গুঁড়া করতে পারবে, আটা ময়দা সুজি আর কি করতে পারবে।
এগুলা মশলা। আর এটা হচ্ছে চাউল গুঁড়া। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এক মেশিনে তিন ধরনের কাজ করতে পারবেন। তো যারা ব্যবসা করতে চাচ্ছেন ছোটখাটো, তাদের জন্য এটা কিন্তু বেস্ট হবে। ভাই এটা একটু উঠিয়ে দেখাবেন আমাদের দর্শকদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন এই যে এটা কিন্তু আপনার ধান ভাঙার রোলার আর কি, দেখতে পাচ্ছেন।
রোলার
আর একটা মোটরে কিন্তু আপনার তিনটা কাজ হবে। ভাই এটা কত ঘোড়া মোটর থাকবে?
তিন টাকা। এটার সাথে এটা ছাব্বিশ ভার্সন, ছাব্বিশ ভার্সনের সাথে থাকে চার ঘোড়া মোটর।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের আপডেট যেটা আসতেছে আঠাইশ ভার্সন, যেটার এই শেলটা মনে করেন আপনার এসএস এর শেল আসবে, এই যে এই শেলটা আসবে উন্নত মানের শেল।
হুম এটা কি এসএস এর হবে?
হ্যাঁ, এই শেলটা উন্নত মানের, এই ব্লেডগুলো উন্নত মানের হবে, এই যে ব্লেড, এগুলো সব কিছু উন্নত।
আর হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই আঠাইশ ভার্সনে। হ্যাঁ, আর এটা এটা প্রাইস কত রাখতেছেন?
ওটা পাঁচ ঘোড়া মোটর থাকবে। এই ছাব্বিশ ভার্সনের প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, আর চার ঘোড়া মোটর সহ।
কত কত ঘোড়া মোটর সহ এটা? টু টোয়েন্টি ভোল্টে চলবে, বাসাবাড়ির লাইনে চলবে।
জি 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 বাসা বাড়ির লাইন।
আর আপনার যেটা আপডেট ভার্সন,
আপডেট ভার্সন যেটা আমরা কালকে বা পরশুদিন হাতে পেয়ে যাব, যেটার আপডেট ভার্সন আপনার আশি হাজার টাকা দাম পড়তেছে।
হ্যাঁ
ওইটার ঘন্টায় প্রোডাকশন হলো দশ থেকে মানে আট থেকে দশ মণ, আট থেকে দশ মণ ঘন্টায় প্রোডাকশন।
আট থেকে দশ মণ ঘন্টায় প্রোডাকশন। তো দর্শক এই ধরনের একটা মেশিন দিয়ে আপনারা কিন্তু ঘন্টায় আট থেকে দশ মণ প্রোডাকশন পাবেন ধান ভাঙার ক্ষেত্রে।
জি জি, ধান বাগানোর ক্ষেত্রে। আর এই পারে হলুদ মরিচের ক্ষেত্রে আপনার একশো বিশ থেকে দেড়শো কেজি,
হুম একশো বিশ থেকে দেড়শো কেজি ঘন্টায়, এত এত প্রোডাকশন।
দেড়শো কেজি ঘন্টায়। জি জি জি,
আচ্ছা, আর এই পাশে কিন্তু আছে চাউল গুঁড়া করার জন্য। ভাই এটা দিকে ভুট্টা করা যাবে?
চাউল করা।
ভুট্টা
হ্যাঁ, এটা হচ্ছে গো খাদ্য করার জন্য ভুট্টা করা যাবে অবশ্যই, বেস্ট একটি মেশিন, ক্রাশার মেশিন।
বেস্ট আর কি, আপনার গম ভুট্টা চালের জন্য এটা ভালো।
ওই যে দেখলেন আমাদের সাইডে দশ ইঞ্চি, আর এটা হলো সাইডে দেখলেন যেটা সাত ইঞ্চি, আর এটা হলো চার ইঞ্চি, চার ইঞ্চি, আর ওইটা সাত ইঞ্চি।
আচ্ছা, ও এটা হচ্ছে চার ইঞ্চি। এগুলো সার্ভিসটা কিভাবে দেবেন আপনারা?
এটার সার্ভিস এক বছর, ওই যে হোম সার্ভিস, একদম বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে আমাদের টেকনিশিয়ান, বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে এক বছর।
আপনাদের টেকনিশিয়ান বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো দর্শক আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশ যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
জি জি জি।
এছাড়া চাইলে তাদের প্রতিষ্ঠানও চলে আসতে পারেন। ভাই প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন আমাদের আবার।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো বিডি এগ্রো ওয়ার্ল্ড, নাটোর বড় হরিশপুর, নতুন বাস টার্মিনাল।
হুম আচ্ছা, নতুন বাস টার্মিনাল, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ, মানে মেন রোডের পাশে, মহা মহাসড়কের পাশেই তাদের প্রতিষ্ঠানটি অবস্থিত।
নতুন বাস টার্মিনালের শেষ মাথায়, নাটোর থেকে আসলে মেন রোডের পাশে। জি জি জি
আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়ে দেখেও কিন্তু এগুলা কালেকশন করতে পারবেন।
জি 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 কালেকশন করতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে।
তাছাড়া তো সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকবো। তো অবশ্যই প্রোডাক্ট কেনার আগে আপনারা যাচাই বাছাই করে কিনবেন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে তো আপনারা পাচ্ছেন এক বছর হোম সার্ভিস, যেটা সারা বাংলাদেশে আমরাই দিই ওয়ারেন্টি কার্ডের মাধ্যমে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।